সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সামনে কোরবানিকে ঘিরে চমৎকার গরু ছাগলের হাট। আমি এই মুহূর্তে সংযুক্ত আছি Narsingdi জেলা মনোহরদী উপজেলা লেবুতলা ইউনিয়ন Gangkul Kandi Bhuyar বাজারে। সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওগুলি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও সবসময় কাছে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।